যিনি করেছেন তিনি হচ্ছেন আমাদের গোলাপগঞ্জ বিয়ানীবাজারের কৃতি সন্তান ডক্টর এনামুল হক চৌধুরী। তিনি আজকে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য শোনার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জন্ম দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ফয়েজ আহমদকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাদার অফ ডেমোক্রেসি, বাংলাদেশের তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী আপু দেশনেত্রী বেগম খালেদা জিয়া'র সুস্থতা কামনায় দোয়া এবং দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় সিলেট জেলা বিএনপির সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্য, সাবেক পৌর বিএনপির সভাপতি জনাব গোলাম কিবরিয়া শাহিন চৌধুরীর উদ্যোগে আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে উপস্থিত এই গোলাপগঞ্জ উপজেলার বিএনপি যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দলের সর্বস্তরের নেতৃবৃন্দ, সবাইকে জানাই রমাদান মুবারক। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে বক্তব্য দেওয়ার সুযোগ নেই, আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন কোন সময় আজান হবে, আপনারা ইফতার করবেন। সম্মানিত নেতৃবৃন্দ, আমি একটি বক্তব্য রাখব। আমাদের এই গোলাপগঞ্জে যে সাতজন শহীদ হয়েছেন এবং প্রায় দুইশোর উপরে আহত, এবং সেই ঘটনার সময় কারা কারা জড়িত আমাদের জানা আছে। তাই আমি পুলিশ প্রশাসনের কাছে এবং প্রশাসনের কাছে দাবি জানাবো সেই সকল কুখ্যাত সন্ত্রাসীদের অতি সত্বর গ্রেপ্তার করার জন্য।
ওকে, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
আগামী ইলেকশনে আমরা ধানের শীষে ভোট দিয়ে বিজয় করব ধানের শীষ ইনশাআল্লাহ। ইফতারের টাইম চলে আসছে, দোয়ার সময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময় দোয়া কবুল করেন, সেই জন্য আমার বক্তব্য দীর্ঘায়িত না করে।